এই বিষয়গুলো নিয়ে, মানে তাদের পারিবারিক সমস্যা নিয়ে বোধহয় কোনো কেস হয়েছে। অর্থাৎ রিমির সাথে প্রীতমের যে বিয়ে হয়েছে সেটা নিয়ে তার স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা নিয়ে এই ধরনের কোনো মামলা বা কেস, এবং ওই দিক থেকে আরেকটি মেয়ে এই বিষয়ের মধ্যে ইনভলভ আছে, এই বিষয়টা থেকে কিন্তু আমরা কোনো কেস করিনি। আপনাদেরকে মন খুলে বলি, আপনারাও মন খুলে বোঝার চেষ্টা করুন, কোনো পারিবারিক সমস্যার সমাধানের জন্য আমরা নই, তার জন্য আছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি। সেটার দায়িত্ব নিয়েছেন কিন্তু পুলিশ প্রশাসন। ওই পক্ষকে, দুপক্ষকে ডেকে এনে বসে বোঝানো এবং তাদের কাউন্সিলিং করানো, তার দায়িত্ব নিয়েছেন পুলিশ প্রশাসন। তার কারণ তারা বুঝতে পেরেছেন তাদের মধ্যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে এই ধরনের নোংরামি চলার জন্য দুটো পরিবারের মধ্যে একটা বিচ্ছেদ তৈরি হচ্ছিল এবং দীর্ঘদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা ক্যাওস তৈরি হয়েছে এবং অনেকে এটা নিয়ে কন্ট্রোভার্সি করছিলেন এবং কন্ট্রোভার্সি কন্টিনিউয়াসলি চলে গেছে। এবং এরাও কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে কেউ কাউকে এক পার্টি অপর পার্টিকে টেনে ধরছেন, মানে ইগো তৈরি হয়ে গেছে, একজন পক্ষে বললে একজন বিপক্ষে বলবেন, এরকম একটা ব্যাপার তৈরি হয়ে গেছে। এবং এটা দীর্ঘদিনের প্রসেস মনে করে অনেকে এটা কন্টেন্ট বানিয়ে টানা চালিয়ে গেছেন, অনেকে চালিয়েছেন এবং এখনও চলছে বর্তমানে। কিন্তু আমরা এই বিষয়ের মধ্যে একদমই ঢুকিনি। আমরা এই বিষয়টাকে টোটালটাই আলাদা করে বলতে পারি যে এই ছেলেটি কী কী অন্যায় করে রেখেছে সোশ্যাল মিডিয়াতে এবং নিজেকে অতিরিক্ত ভালো ছেলে প্রমাণ করার চেষ্টা করেছে, তার ফ্যামিলি প্রবলেম দিয়ে বোঝাবার চেষ্টা করেছে যে কোন মেয়েটি খারাপ, কোন মেয়েটি ভালো। যখনই যে মেয়েটিকে দরকার পড়েছে তখন সেই মেয়েটিকে ব্যবহার করে নিজে যে মহান সেটা প্রমাণ করার চেষ্টা চালিয়েছেন। তার মধ্যে কী কী করেছেন সেগুলো আমি বলে রাখি। একটা লম্বা মানে এক ধরনের মানুষের ওপর যে মেন্টাল প্রেশার তৈরি হয়েছিল এবং তার সাথে সাথে কিছু ক্রাইম এর মধ্যে এই ছেলেটি যুক্ত হয়ে গেছে। একটা এফআইআর সবেমাত্র হয়েছে, তাতে সেকশন পড়েছে 505। তাহলে ভেবে দেখুন একটা লম্বা মানে মাস পিপুলের ওপর একটা এফেক্ট কিন্তু পড়েছে। কি করেছে সেটা একের পর এক বলি। সেটা হচ্ছে চাইল্ড ম্যারেজ আছে, চাইল্ড ম্যারেজ প্রমোশন আছে এবং সেই চাইল্ড ম্যারেজ একটা নয়, একাধিক চাইল্ড ম্যারেজ আছে। দ্বিতীয় হচ্ছে যে পরকীয়া, মানে অর্থাৎ পরকীয়াটাকে একদম অ্যাভেলেবেল দেখিয়ে দিয়েছে যে যে কোনো যখন কেউ করতে পারে। এটা যেহেতু একদম পুরো সোশ্যাল মিডিয়ায় যে কেউ যার তার সাথে পরকীয়া করে নিতে পারে, তাতে তার স্ত্রী কিছু করতে পারবে না এবং তার পরিবারের লোকজন কিছু করতে পারবে না। এটা ওপেন টু অল, যখন খুশি করা যায় এবং এটাকে মেনে নিতে হবে আপনাদেরকে। সমাজ মাধ্যমে আমরা নাচবো, গাইবো এবং পরকীয়া করবো, তাতে কারোর কোনো কিছু করার নেই। এবং আরেকটা মেয়ে মেন্টাল ট্রমাতে চলে যাক বা মেন্টালি ডিস্টার্ব হোক এবং সেই মেয়েটাকে সমাজের চোখে ড্রাগ অ্যাডিক্টেড, বদমাস, নানা রকম মেয়েটি অসহায়, মানে মেয়েটিকে, তার স্ত্রীকে নানা রকমভাবে বদনাম করে সমাজের চোখে খারাপ করে দেয়া এবং তাকে আরেকটি ছেলেকে পাঠিয়ে দিয়ে তার সাথে রিলস বানিয়ে তাকে টাচ করার চেষ্টা করা, নানা রকম ঘটনা আছে, সেগুলো পরে বলবো। এবং সেই ছেলেটির সাথে তার যথেষ্ট ভালো সম্পর্ক আছে। তাছাড়াও যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে সুসাইডাল অ্যাটেম্প বারবার করা হয়েছে, অন লাইভ করা হয়েছে। সেই লাইভের ভিডিওগুলো কিন্তু স্পষ্ট ঘুরে বেড়াচ্ছে এবং লোকে দেখছে সুসাইডাল অ্যাটেম্প কীভাবে নেওয়া হচ্ছে। এবং আপনাদের চোখের সামনেই নজরে আছে যে তার মা বলছে, তুই আমার ছেলেকে বিষ খাইয়ে দিলি, বিষ খাইয়ে দিলি। সে কিন্তু লাইভ চলছে, তখন রিমি how how করে কাঁদছে। কতটা অসহায় হলে, আপনার বোন হলে বা আপনার মেয়ে হলে আপনি বুঝতে পারতেন ওই বাড়িটার ভেতরে কী কী চলে। আচ্ছা, তাছাড়াও আছে প্রচুর সেক্সুয়াল চ্যাট এবং সেক্সুয়াল ভিডিও প্রচুর ফোনের মধ্যে আছে এবং প্রচুর মেয়েকে ব্ল্যাকমেলিং করা হতো। সেই সমস্ত জিনিস ধীরে ধীরে সামনে আসবে। এছাড়া আরও একটা ঘটনা আছে যেটা আপাতত তদন্ত চলছে, সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। হালকা একটা হিন্ট তার মামা দিয়ে গিয়েছিল, তো তার লাইভে গিয়ে দেখুন, মাসিদের লাইভে গিয়ে দেখুন কী কাণ্ড আছে। আর এছাড়াও যেগুলো চলছে সেটা হচ্ছে যেমন ছেলেটি যখন তখন মেন্টাল ট্রমা, মানে অত্যাচার করার জন্য যখন তখন লাইভ খুলে বসে মানে বিভীষিকাময় জিন্দেগি, মানে মানুষকে একদম বিপদে ফেলে দেওয়া, মানে এই আমার বাড়িতে এই হয়ে গেল, এই হলো, মানে এত তাড়াতাড়ি মানে মানুষকে মোল্ড করে দিয়ে তার মানসিক স্থিরতা হারিয়ে দেওয়া। তারা ভাবছে, অনেক পাবলিক ভাবছে, এই বাবা তাহলে তো বিরাট কিছু বিপদ হয়ে গেছে এই বাড়িতে, মানে মানুষকে বিভ্রান্ত করে দেওয়া সোশ্যাল মিডিয়াতে। সমস্ত ঘটনাগুলো একের পর এক দেখানো হয়েছে, দীর্ঘদিন ধরে দেখেছেন আপনারা। তো এখন কি কারণে পুলিশ সমাজের চোখে ড্রাগ অ্যাডিক্টেড, বদমাশ, নানা রকম, মেয়েটি অসহায়, মানে মেয়েটিকে, তার স্ত্রীকে নানা রকমভাবে বদনাম করে সমাজের চোখে খারাপ করে দেয়া এবং তাকে আরেকটি ছেলেকে পাঠিয়ে দিয়ে তার সাথে রিলস বানিয়ে তাকে টাচ করার চেষ্টা করা, নানা রকম ঘটনা আছে, সেগুলো পরে বলবো। এবং সেই ছেলেটির সাথে তার যথেষ্ট ভালো সম্পর্ক আছে। তাছাড়াও যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে সুসাইডাল অ্যাটেম্প বারবার করা হয়েছে, অন লাইভ করা হয়েছে। সেই